যে গরম পড়ছে ভাই, ঠিক আছে, এই উপলক্ষে সব সুতি কাপড় ভাই, এই জন্য আমরা সুতি প্রোডাক্ট আনছি, সব যা দেখাবো সব সুতি কাপড়, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখানে খুচরা মূল্য আছে কত 900 টাকা, একদম ফ্রি সাইজের, ঠিক আছে ভাই।
জুবাইর, ফ্রি সাইজের, বা সুন্দর একটা কালেকশন।
যদি 180 কেজি মানুষের ওজন হয় ওরাও কিনতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সালোয়ার নামাজি ওড়না,
সালোয়ার হইব 2.5 গজ, আর অন্যটা হইব নামাজি ওড়না, ঠিক আছে। একদম নামাজি ওড়না। এটা যদি 7 ফুট লম্বা মানুষ হয় ওরাও কিনতে পারবো, কোনো সমস্যা হইব না। দেখছেন কি লম্বা, 6 হাত ওড়না হইব ভাই।
6 হাত ওড়না,
6 হাতের 1 হাত ওড়না কম হইলে ভাই জামাটা ভাঙা দিয়ে আমি এটা দেখেন সব রেটে আমরা আপনার কাস্টমার থেকে বেচবো না।
বাহ। আচ্ছা,
এটা প্রাইস পড়বো অনলি 350 টাকা করে। কিনলে একদম চমকাই থাকবো। এটা রোদে যদি যায়, এই যে সালোয়ার পাক্কা 2.5 গজ সালোয়ার হইব, আর এটার ওড়নাটা হলো ভাই 6 হাত ওড়না হইব ভাই।
বাহ সুন্দর, বাহ। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল RSBD হিরোতে। দর্শক, আজকে আমি উপস্থিত হয়ে গেছি ভুলতা গাউসিয়া মার্কেট নিচতলা মেহেদি থ্রি পিস হাউসে। তো দর্শক, আজকে আপনাদেরকে ঈদের পরে বেশ কিছু কালেকশন দেখাবো কাপড়ের। যেহেতু গরম পড়ে গেছে, সেই ধরনের গরমে কমফোর্টেবল যেসব কাপড় আছে সেই ধরনের কাপড়গুলো দেখাবে। এই মুহূর্তে আমাদের সামনে যিনি উপস্থিত আছেন জুবায়ের ছোট ভাই, সে আমাদেরকে বেশ কিছু কালেকশন দেখাবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। জুবায়ের, একটু জোরে কথা বলতে হবে, না হলে আমার দর্শক কিন্তু শুনতে পারবে না।
ঠিক আছে ভাই।
তো
যে গরম পড়ছে ভাই, ঠিক আছে, এই উপলক্ষে সব সুতি কাপড়, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা
কেননা লিনেন কাপড় পরলে মানুষ মরে যাবে পুরো, বুঝতে পারছেন ভাই।
আচ্ছা
এই জন্য আমরা সুতি প্রোডাক্ট আনছি, সব যা দেখাবো সব সুতি কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, এখানে খুচরা মূল্য আছে কত 900 টাকা।
আচ্ছা।
এটা শুধু আপনাদের, আপনার কাস্টমারের জন্য, ঠিক আছে, 300 টাকা।
জুবায়ের, জুবায়ের, আমি আর একটা জিনিস করি যে এখানকার অ্যাড্রেসটা যদি আগে তুমি দিতে পারতে তাহলে ভালো হতো।
হ্যাঁ বলেন ভাই। এটা হলো ভাই ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট 1, নিচতলা 3 নম্বর গলি 43 নম্বর দোকান, ঠিক আছে। কেউ যদি না চিনেন, মার্কেটের বাইরে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির সামনে ফোন দিবেন স্ক্রিনের নাম্বারে, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, জুবায়ের আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
এই যে দেখেন,
আমরা আপনার জুবায়েরদের ফোন নাম্বারগুলো আমরা ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে রাখবো। তা আপনার এখানে সুতি কাপড়, একটু জোরে কথা বলতে হবে জুবায়ের।
এই যে দেখেন সুতি কাপড় একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের, ঠিক আছে ভাই।
ফ্রি সাইজের, বা সুন্দর একটা কালেকশন।
যদি 180 কেজি মানুষের ওজন হয় ওরাও কিনতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সালোয়ার 2.5 গজ।
সালোয়ার হইব 2.5 গজ, একদম 2.5 গজ হইব, ঠিক আছে। এই যে দেখেন খুললে দেখাই দিই, আবার অনেক কাস্টমার বলে খুললে দেখায় না, এটা 2.5 গজ হইব না মনে হয়।
আচ্ছা
যে দেখেন পাক্কা 2.5 গজ সালোয়ার হইব, আর অন্যটা হইব নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, পাক্কা 2.5 গজ সালোয়ার, নামাজি ওড়না,
একদম নামাজি ওড়না হইব। এটা এই যে দেখেন বিশাল বড়, দেখছেন, একটা ওড়না দিয়ে একটা জামাও বানাইতে পারবো, এরকম একটা ওড়না আমরা দিই, ঠিক আছে।
বাহ বিশাল বড় চমৎকার, বাহ। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ভাই দেখেন, এই যে এখানে খুচরা মূল্য আছে 900 টাকা, ঠিক আছে। এইসব রেটে আমরা আপনার কাস্টমার থেকে বেচবো না।
900 টাকা। আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 350 টাকা করে।
মাত্র 350,
হ্যাঁ, আর আপনার কাস্টমার যদি আমাদের দোকানে আসে ওদের জন্য আরো 50 টাকা ছাড়, জি অনলি 300 টাকা করে, ঠিক আছে।
আরো 50 টাকা ছাড়, বাহ চমৎকার। আচ্ছা,
পরে ভীষণ টেক্সের একটা জামা, এই যে দেখেন, হ্যাঁ ভীষণ ইন্ডিয়ান কাপড়, এটা মাত্র আসছে মালটা ঈদের পরে, ঠিক আছে।
ভীষণ টেক্স, ভীষণ টেক্স। আচ্ছা, ঈদের পরের কালেকশন,
এই যে দেখেন এদিক দিয়ে অভাব নাই মালের, ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
অভাব নাই, অনেক কালেকশন দেওয়া আছে এখানে।
এই যে দেখেন একদম ফ্রি সাইজের ভাই, এটা যদি 7 ফুট লম্বা মানুষ হয় ওরাও কিনতে পারবো, কোনো সমস্যা হবে না।
বাহ,
দেখছেন কি লম্বা, অনেক বিশাল বড়।
অনেক লম্বা, চমৎকার একটা কালার প্রিন্ট,
এই যে দেখেন সালোয়ার হইব 3 গজ ভাই, দেখেন 3 গজ সালোয়ার হইব।
সালোয়ার 3 গজ,
এই যে দেখেন ভাই, দেখছেন বিশাল বড় সালোয়ার।
বাহ সুন্দর, বিশাল সালোয়ার, কাপড়টা
আর এটা অন্য তো ভাই 6 হাতের, 6 হাত অন্য হইব ভাই, ঠিক আছে, 6 হাত অন্য হইব ভাই।
6 হাত, 6 হাত ওড়না,
6 হাতের 1 হাত না কম হইলে ভাই জামাটা ভাঙা দিয়ে হবো আমি। এই যে দেখেন,
বাহ সুন্দর, অনেক বড়, অনেক চমৎকার, অনেক কোয়ালিটি আছে দেখেন।
দেখছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। পরে দেখেন আমাদের এদিকে আরো অনেক কোয়ালিটি আছে, সব কোয়ালিটি তো এখন আর দেখাইতে পারবো না, প্রতি প্রোডাক্ট থেকে একটা একটা করে দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব তো পাইকারি সেল হবে তাই তো?
হ্যাঁ ভাই আমরা পাইকারি সেল দিই, ঠিক আছে।
পাইকারি সেল।
এটা যাতে মানে পাইকার যারা আমাদেরকে লক্ষ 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 টাকার মাল দেয় ওদের থেকে এটা 600 টাকা রেট, ঠিক আছে। আপনার কাস্টমারের জন্য অনলি 550 টাকা করে, অনলি 550।
আচ্ছা, 550 টাকা, অনলি 550।
হ্যাঁ পরে দেখাচ্ছি আমরা এই যে ঝুমকা কোয়ালিটি।
বাহ, ঝুমকা কোয়ালিটি।
অনেকজন আপনার পাকিস্তানি লোন খোঁজে আইসা বলে ভাই পাকিস্তানি লোন দেন।
আচ্ছা
পাকিস্তানি দুইটা কোয়ালিটি দেখেন, অরিজিনালটা এবং নকলটা, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এটা দেখাইতেছি আমাদের বাংলাটা, বাংলাটাও অনেক বিশাল বড় ফ্রি সাইজের জামা হইব, ঠিক আছে।
আচ্ছা, বাংলাটা। আচ্ছা,
এই যে দেখেন এটা ডিজাইনটা অনেক সুন্দর হইব। এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ফুল হইব।
বাহ সুন্দর চমৎকার ডিজাইন, কালারটাও সুন্দর, কত সুন্দর একটা ফুল, অনেক জোস, চমৎকার একটা কালার,
আর এটার সালোয়ারের কালারটা কিন্তু অনেক জোস, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ার, অনেকে বলবো ভাই এটা ইয়া কেন, এই যে দেখেন এটার সাথে এটা অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে।
বাহ সুন্দর, অ্যাডজাস্ট করা কালার কম্বিনেশন।
তার ওড়নাটা তো আরো বিশাল বড়,
দুবার একটু ওই সাইডে একটু চাইপে দাঁড়ায় যদি দেখাইতে ভালো হতো।
এটা ওড়নাটা বিশাল বড় হইব, নামাজি ওড়না হইব, দেখছেন।
বাহ সুন্দর। দর্শক, জায়গা ছোট হলে কি হয়েছে, এরা পাইকারি সেল দেয়, তো আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে।
এই যে দেখেন, ঠিক আছে ভাই। এখন তো আমাদের এখন মাল ওঠানোই হয় না, ঠিক আছে। আমাদের গোডাউনও আরো বহুত মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, ঈদের পরে আর মাল গোডাউনে সব ভর্তি।
এখন মাত্র আমরা অল্প কিছু মাল আনছি, গোডাউনে তো অভাব নেই মাল, কেননা রোজার সিজন গেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে খুচরো মূল্য দেওয়া আছে হলো আপনার 850, ঠিক আছে।
850,
এটার প্রাইস অনলি 450 টাকা করে পড়বো, অনলি 450।
অনলি 450।
আর আপনার কাস্টমারের জন্য 420 টাকা করে, 30 টাকা।
রং কস কি গ্যারান্টি থাকবে?
ভাই বানার পরও তুই কাটতে ফেলায় রং উঠে পড়ছে, ওই জামা ফেরত আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
এটা শুধু আপনার কাস্টমারের জন্য অফার।
আচ্ছা,
পরে অনেকজনে কোথাও আসে যে অনলাইনে জামা খোঁজে, মানে সিকোয়েন্সের সুতি সিকোয়েন্স যারা ব্যবহার করে।
সুতি সিকোয়েন্সের ভিতরে, বাহ কি সুন্দর প্রিন্ট, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটার কালার হইব
জুবাইর তো হ্যাপি একটা হ্যাঁ
10টা কালার হইব, ঠিক আছে। দেখেন কিনলে একদম চমকাই থাকবো, এটা রোদে যদি যায়, ঠিক আছে, চমকাইবো খালি সিকোয়েন্স।
বাহ, জিনজিন করতেছে একবারে স্টোনগুলো,
দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে এই যে সালোয়ার পাক্কা 2.5 গজ সালোয়ার হইব।
সুন্দর, পাক্কা 2.5 গজ,
আর এটার ওড়নাটা হলো ভাই 6 হাত ওড়না হইব ভাই, 6 হাত ওড়না হইব।
6 হাত, 6 হাত ওড়না, বাহ সুন্দর কালারটা, অনেক চমৎকার একটা কালার, সে একটা কালার,
এই যে দেখেন দেখছেন ডিজিটাল প্রিন্টের উপরে নিচের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন এদিক দিয়ে যে ফুলটা, এটা অনেক সুন্দর একটা ফুল, ঠিক আছে?
সেরকম একটা প্রিন্টের কাপড়,
এটা ভাই সবাই রেট 850, ঠিক আছে? শুধু আপনার কাস্টমারের জন্য 750 টাকা করে, 100 টাকা ডিসকাউন্ট এটার ভিতরে, 100 টাকা।
100 টাকা ডিসকাউন্ট।
যদি দোকানে আসে 100 টাকা ডিসকাউন্ট, আর যদি অনলাইনে নেন তাহলে 800 টাকা, ঠিক আছে?
বাহ বাহ, চমৎকার। আচ্ছা, আরো ডিজাইন দেখেন দর্শক, দেখতে থাকেন।
পরে এই দেখেন আরেকটা কোয়ালিটি অনেক,
চমৎকার একটা ভিডিও, আপনারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, এই যে দেখেন এটা আপনার অনেকজন ইন্ডিয়ান লিগাসি ড্রেস খোঁজে, ঠিক আছে?
বা দেখেন কত সুন্দর ইন্ডিয়ান লিগাসি।
এটা যেটা অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে কালার হবে দুইটা কালার, বিশাল বড় ড্রেস, বুকের কাজটা অনেক সুন্দর দেখেন, অনেক খুব গর্জিয়াস একটা কাজ, সিকোয়েন্সের উপরে সুতার কাজ করা, হাতের কাজ।
অনেক বড় একটা ড্রেস দেখেন, বিশাল বড় ড্রেস। বাহ, গর্জিয়াস একটা কাজ। আচ্ছা,
এটা সালোয়ারটা হইব 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ার হইব, পাক্কা 2.5 গজ সালোয়ার হইব।
পাক্কা আড়াই গজ সেলোয়ার, সুন্দর হলুদের ভিতরে চমৎকার কাজ করা আছে।
খুবই।
আর সেলোয়ারটা অনেক
আর এইটার ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না হইব, ঠিক আছে?
বিশাল বড় নামাজি ওড়না, ইন্ডিয়ান লিগাসি, ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান লিগাসি ড্রেস, আমি আপনাকে সিল দেখাই দেবো পুরা ভাই।
বাহ, দেখেন কি সুন্দর,
এই যে দেখেন এই লিগাসি, ঠিক আছে ভাই?
দেখেন ক্যাটালগ লিগাসি। আচ্ছা,
এখানে আমরা কোনো বাটপাড়ি করি না, একদম সিল সাপোর্ট দেখাই দেবো, ঠিক আছে?
তিন সাপোর্ট দেখা দেবো।
এটা ভাই সবখানে যারা আমরা পাইকারিও বিক্রি করি ওই সময় 950 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা
শুধু আপনার কাস্টমারের জন্য 900 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি দোকানে আসে তাহলে 850, আরো 50 টাকা ছাড়।
850।
হ্যাঁ, আরো 50 টাকা ছাড় হইব আপনার কাস্টমারের জন্য, শুধু আপনার কাস্টমারের জন্য।
বাহ, সুন্দর, চমৎকার। দর্শক, যে গরম পড়ছে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ফোন দিয়ে আপনারা মালগুলো কিন্তু জায়গায় বসে আপনি ক্রয় করতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি আছে একদম নতুন, মাত্র আসছে আজকে সকালে এই মালটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর কোয়ালিটি এত সুন্দর, এটা ইন্ডিয়ান বিবেকের ড্রেস, ইন্ডিয়ান বিবেকের ড্রেস।
ইন্ডিয়ান বিবেক। এটা এই হলুদটার প্রাইস কত বলা হয়েছে? 807।
না না না, এটা আপনার হলো 950 টাকা বলছি, ঠিক আছে? 100 টাকা ডিসকাউন্ট হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শুধু আপনার কাস্টমারের জন্য। এই যে দেখেন এটার জামাটা দেখেন খুব গর্জিয়াস একটা কাজ, নিচে দিয়ে অনেক সুন্দর চিকেন কারি কাজ হইব, ঠিক আছে?
এই যে ইন্ডিয়ান, বাহ সুন্দর, আচ্ছা, হুম হুম,
এটা সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন প্লাজো সালোয়ার।
বাহ চমৎকার।
আর এটা অন্যটা যারা জর্জট ওড়না খোঁজেন সুতি জামার সাথে ওদের জন্য এটা।
হ্যাঁ, সুতি জামার সঙ্গে জর্জেট ওড়না, বাহ সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, চমৎকার।
এই যে দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে ওনাতে, ঠিক আছে? আরেকটা অর্ডার দেখাবো, তারপর আমাদের ভিডিও শেষ এখানে, ঠিক আছে?
আচ্ছা, আর একটা ডিজাইন
এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
নতুন আসছে আপনার,
যেহেতু ঈদের পরে যারা মাল নিতে চাচ্ছেন, কি ধরনের মাল নেবেন, আমাদের এই ভিডিওতে সামান্য কিছু দেখালাম। তাদের নাম্বারটা আমরা স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
এই যে দেখেন এই জামাটা অনেক সুন্দর, এখানে ফুল জামা হইব, ঠিক আছে?
বাহ, কি সুন্দর স্টোন বসানো গলায়,
এখানে ফুল জামাটা হইব, বিশাল বড় জামা এটা, ঠিক আছে?
বিশাল বড় জামা,
এই যে দেখেন এটা সালোয়ারটা পাক্কা 2.5 গজ হইব।
সালোয়ারটা চমৎকার, পাক্কা আড়াই গজ,
আর এই যে এটার হাতাটা হইব দেখেন। এটার ওড়নাটা তো হ্যাঁ হাতা আলাদা হইব।
হাতা আলাদা থাকবে তাই তো? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এটার ওড়নাটা বিশাল বড়, এটার ওড়নাতে টার্সেল লাগানো থাকবে, বুঝছেন?
টার্সেল লাগানো আছে,
এই যে অনেক সুন্দর টার্সেল লাগানো থাকবে ওড়নাতে, দেখেন খুবই সুন্দর ওড়নাতে টার্সেল লাগানো।
চমৎকার। দেখেন কত সুন্দর সুতি ওড়নার ভিতরে টার্সেল আছে, চমৎকার সেই একটা ওড়না। তো আজকে আমরা এখানে বিদায় নেবো তাই তো?
ঠিক আছে ভাই।
তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আবারও দেখা হবে এরকম কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং যারা আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।